কালকেই রয়েছে কিন্তু ভারত এবং ইংল্যান্ডের মধ্যে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ। প্রথম টি টোয়েন্টি ম্যাচ কিন্তু ইংল্যান্ড কিন্তু ভারতীয় দল মানে ইংল্যান্ডকে কিন্তু ভারতীয় দল কিন্তু হারিয়ে দিয়েছে। ভারতীয় ক্রিকেট দলের হয়ে অনবদ্য পারফরমেন্স করেছে কিন্তু বরুণ চক্রবর্তী, একেবারে অনবদ্য পারফরমেন্স। আর অভিষেক শর্মা যে ভবিষ্যতের একজন সেরা ক্রিকেটার হতে চলেছে ভারতের, সেটা বোঝাই যাচ্ছে যে সে একজন ভালো ব্রিলিয়ান্ট ক্রিকেটার হতে চলেছে, একদম ক্লাসিক্যাল প্লেয়ার। আগের ম্যাচে প্রমাণিত করেছে ব্যাটিং করে এবং ইডেন গার্ডেনে ম্যাচটা ছিল, এই ম্যাচটা হতে চলেছে কিন্তু চেন্নাইতে। এই ম্যাচে মানে কীরকম প্লেইং ইলেভেন খেলাবে এই ভারত এবং ইংল্যান্ড, সেটা কিন্তু এই ভিডিওতে বলবো। প্রথমে বলি ভারতের কথাটা। ভারত কিন্তু পেসার কিন্তু একজনকে খেলিয়েছিল আর দ্বিতীয় পেসার হিসেবে হার্দিক পান্ডিয়া খেলেছিল। মানে হার্দিক পান্ডিয়া একদিক দিয়ে বল করছিল আর একদিক দিয়ে কিন্তু আর্শদীপ সিং বল করছিল। তারপরে তো স্পিনাররা এসে কামাল করে, স্পিনাররা উইকেট নেয়। স্পিনাররা যে উইকেট নেবে এটা আমি আগেও বলে দিয়েছিলাম, এখন স্পিন উইকেটই বেশি করে, যে এই জন্য কিন্তু বরুণ চক্রবর্তী ভালো বল করতে পারে। বরুণ চক্রবর্তী নিজের ঘরের মাঠ, সে ভালো বল করবে না এটা তো হতে পারে না, সেই জন্য সে ভালো বল করে দেয়। অক্সার প্যাটেলও খুব একটা খারাপ বল করে না, সেও কিন্তু ভালো বল করে দেয়। এই ভালো বা এটাই হলো ব্যাপার। এবার তবে আমার যতদূর মনে হচ্ছে যা টিম যা রয়েছে, মানে টিম যা রয়েছে এই টিম আর পরিবর্তন করবে না, যেহেতু চেন্নাইতে স্পিনিং উইকেট, যেরকম প্লেইং ইলেভেন সেরকমই হয়তো ভারত খেলাবে এবং গৌতম গম্ভীরও সেটাই হয়তো খেলানোর চেষ্টা করবে। চেঞ্জ হতে পারে হয়তো ইংল্যান্ডের। ইংল্যান্ডের গাস অ্যাটকিনসন যেহেতু ভালো বল করতে পারেনি, ভাবতেই কেমন লাগে। এই গাস অ্যাটকিনসনকে কলকাতা নাইট রাইডার্স একবার কিনেছিল, সেইবার তো খেলেনি সে, কিন্তু যদি খেলতে এরকম মার খেলে তো সমস্যা। দুটো ম্যাচে দুটো ওভারে আটত্রিশটা রান দিয়েছে, কোনো উইকেট পায়নি, জঘন্যতম বল করেছে গাস অ্যাটকিনসন। এবং ফিল সল্ট ব্যর্থ, লাইম লিভিংস্টোন ব্যর্থ, শুধুমাত্র জস বাটলার ভালো খেলেছে। জস বাটলার কেকেআরের বিপক্ষেও ইডেন গার্ডেনে জ্বলে উঠেছিল। জস বাটলার একটা কোয়ালিটি প্লেয়ার, ইডেন গার্ডেনে যারা খেলেছে তারা ইডেন গার্ডেনে খেলতে জানবে। জ্যাকব বেথেল প্রথমবার ইডেন গার্ডেনে খেলে, তারপর লাইম লিভিংস্টোন এর আগে খেলেছে ইডেন গার্ডেনে, কিন্তু জ্যাকব বেথেল নতুন, তা ওর জন্যই তো খেলতে পারছিল না। জ্যাকব বেথেলকে আরসিবি কিনেছে, অতটা ভালো প্লেয়ার না জ্যাকব বেথেল এখনও পর্যন্ত। ফিল সল্ট হয়তো ভালো, বাট খেলতে পারেনি। লাইম লিভিংস্টোনেরটা লাগেনি, দ্বিতীয় ম্যাচে হয়তো লাইম লিভিংস্টোন ভালো খেলবে, বাটলার আবার খেলতে পারবে না, ফিল সল্টও সেখানে তাণ্ডব চালাবে, এটাই হলো ব্যাপার। এবার পরের ম্যাচে হয়তো স্পিন উইকেটও তো স্লো, অত রান হয়তো নাও হতে পারে। এবার চেন্নাইয়ের দুই রকম পিচ হয়, তবে গৌতম গম্ভীর যদি ওরকম বাজে উইকেট, আমার মনে হয় অতটা বাজে উইকেট বানাবে না, একশো পঞ্চাশ ষাট রানের পিচ এরকম বানাতে পারে। তবে একটু ভালো পিচ হলে একশো পঞ্চাশ রান ষাটের বেশি হবে, মানে একশো আশি পঁচাশি হয়ে যাবে ম্যাচটা। এবার যদি স্লো উইকেট হয় তাহলে কিন্তু একশো তিরিশ রান করেও কিন্তু যেতে চাই চেন্নাই, সেরকমও পিচ হয়। এবার কীরকম পিচ করে সেটা বলা সম্ভব হচ্ছে না, এটা চেন্নাইয়ের পিচ। তবে আমার যত দূর মনে হয় স্পিন উইকেটই হবে, মোটামুটি ভালো উইকেট হবে, স্পিনও করবে, মোটামুটি ভালো উইকেট হবে। শামিকে হয়তো এটাও হতে পারে, শামিকে আর্শদীপ সিংকে বাদ দিয়ে শামিকে সুযোগ দিলে এটাও হতে পারে, এটা কিন্তু হতে পারে, হতে পারে না যে তা না। আবার হয়তো আর্শদীপ সিংই খেললো, পরের ম্যাচে হয়তো আর্শদীপ সিংকে সরিয়ে শামিকে খেলালো, সেটা হতে পারে। আর ইংল্যান্ডের কি চেঞ্জ করবে সেটা বলে দি বলে দিলাম, মনে হচ্ছে ওইটাই চেঞ্জ করবে, এছাড়া আর চেঞ্জ করার কেউ নেই। আর চেঞ্জ করে হয়তো সাকিব মোহাম্মদকে নিয়ে আসতে পারে, হয়তো সাকিব মোহাম্মদকেই নিয়ে আসতে পারে মনে হচ্ছে যা, বা ব্রেন্ডন কার্সেকে নিয়ে আসতে পারে। ব্রেন্ডন কার্স একটা ভালো অপশান হতে পারবে, ঠিক আছে? তো এদের মধ্যে কাউকে নিয়ে আসতে হবে। আর ভারতের শামিকে আনা যেতে পারে। আর ওয়াশিংটন যেহেতু অক্সার খেলছে, ওয়াশিংটন সুন্দর বসে থাকবে, কিছু করার নেই। হর্ষিত রানাও চান্স পাবে না, যেখানে শামি বসে আছে সেখানে হর্ষিত রানা চান্স পাবে কী করে? আগের ম্যাচে দেখতে পেলাম যে সঞ্জু স্যামসন প্রথম দিকে মারছিল, কিছু কিছু শট ভালো খেলেছে, কিন্তু সেরকম ভালো ফর্মে দেখে মনে হচ্ছিল না। অভিষেক শর্মাকে দেখেই মনে হচ্ছিলো যে ভালো খেলবে, এবং অভিষেক শর্মা হাত খুলে মারে যখন মারার দরকার। তবে সূর্যকুমার যাদব ফর্মে নেই, এটা হলো সবথেকে বড় সমস্যা ভারতের, সেটা সবথেকে বড় দুর্বলতা। আর তিলক বর্মা কিন্তু ভালো ফর্মে রয়েছে, তিলক বর্মা কিন্তু ভালো খেলছে, তিলক বর্মা একজন ভালো ব্যাটসম্যান। এটা একটা কলকাতার জন্য ভালো বিষয় এবং সরি মুম্বাইয়ের জন্য ভালো বিষয়, মুম্বাইয়ের জন্য আর কলকাতার জন্য ভালো বিষয় বরুণ চক্রবর্তী ভালো ফর্মে রয়েছে। আর মুম্বাইয়ের জন্য একটা দুঃখের খবর, সেটা হলো সূর্যকুমার যাদব চোট পেয়েছে। এটা চোট না মানে ফর্মে নেই, চোট পেয়ে গেলে সেটা আলাদা ব্যাপার, চোট না, সরি ভুল বলেছি, চোট না মানে মানে ভালো ফর্মেই নেই এটাই। আর যদি ফর্মে না থাকে, এখন ফর্মে না থাকলেও কিন্তু আইপিএলে ফর্মে চলে আসলো সেটা আলাদা ব্যাপার, কিন্তু ফর্মে না থাকলে সেটা আবার সমস্যা। ফর্মে থাকাটা বা মানে থাকলে ভালো হয় আর কি। সব প্লেয়ার সুযোগ পায় কিন্তু নীতিশ রানা সুযোগ পায় না। নীতিশ রানা এমন একটা কোয়ালিটির প্লেয়ার, ভালো খেলেছে কলকাতার হয়ে, যে ভালো খেলেনি তা বলছি না, ভালো খেলেছে, কিন্তু সুযোগ আর পায় না, সুযোগ আর পায় না। বরুণ বরুণ চক্রবর্তী যেরকম সুযোগ পেয়েছে, ভালো করছে বল, এত সুন্দর গুগলি বলটা এত সুন্দর করে ভেতরে আসে, বলটা বোঝাই যায় না, মানে একদম দুর্ধর্ষ বল। সেই তো তিনটে উইকেট নিয়ে নিয়েছিল আগের ম্যাচে, ফার্স্ট ম্যাচটা। তার ফার্স্ট ম্যাচটাতে যদি দুশো দশ পনেরো রান করতো, সেই রানটাও হয়তো ভারত চেস করে দিতে পারতো, ইংল্যান্ড যদি করতো। ইংল্যান্ড একশো তেত্রিশ রানে সেখানে অল আউট হয়ে যায়, ভাবা যায়? রানটাই করতে পারে না, একমাত্র বাটলার টানে বলে ওই একশো তেত্রিশ রান হয়, না হলে খুব বড় জোর হলে সত্তর আশি রানের ভিতরে অল আউট অবশ্য হয়ে যেত। একমাত্র এই জস বাটলারের জন্য রানটা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সেকেন্ড ম্যাচে কীরকম প্লেইং ইলেভেন হতে পারে দুই দলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর গৌতম গম্ভীর যখন টি টোয়েন্টিতে কোচিং যেগুলো করায় এবং যেসব প্লেয়ার চেঞ্জ করে একদম পারফেক্ট, কিন্তু টেস্টে অত অত চলে না, টেস্টে ভুলভাল নেয়, ওই জন্য সমস্যা হয়ে যায়। আর টি টোয়েন্টিতে ভালো করে, ওই জন্য সূর্য আর গৌতম গম্ভীরের নেতৃত্বে দুজনে কিন্তু দুজনের অধীনে কিন্তু ভারত জিতে এসছে, একটাও ম্যাচ হারেনি, সব ম্যাচে কিন্তু জয় লাভ করেছে। লাস্ট সাতটা না আটটা ম্যাচের মধ্যে সব ম্যাচে জিতেছে, এটা একটা ভালো রেকর্ড। রাহুল দ্রাবিড়ও তো খারাপ ছিল না টি টোয়েন্টিতে, তার নেতৃত্ব মানে তার অধীনেও কিন্তু ভারত ভালো খেলেছিল। বিরাট কোহলির অধীনেও ভালো খেলেছিল, তখন তাও কিছু ম্যাচ হারতো। তারপরের থেকে যখন রোহিত শর্মা ক্যাপ্টেন হয় তখন ক্যাপ্টেন্সিটা ভালো করে এবং টি টেস্ট টি টোয়েন্টিতে ভালো আর কি। আর এই যে সূর্য করছে, সূর্য খুব একটা খারাপ করছে না, সূর্য গম্ভীর এই দুইজনে। তবে ওই চেঞ্জগুলো টি টি টোয়েন্টিতেই চলে, তার যে বুদ্ধিগুলো ওইটা টি টোয়েন্টিতেই চলে, টেস্টে চলে না, ওটাই হয়ে যায় সমস্যা। টি টোয়েন্টিতে যেরকম চেঞ্জ করে ওটা যদি টেস্টে করে, টেস্টে ওরকম হারতেই থাকবে, ঠিক আছে? তো দেখা যাক এখন কি হয়, কি করে বা তবে এটাও বলেছে যে ইংল্যান্ডের অধিনায়ক জস বাটলার এটাও বলেছে যে ভারত যেহেতু আক্রমণাত্মক খেলে, আর ভারত যেহেতু ভালো দল টি টোয়েন্টিতে, তাদেরকে হারাতে গেলে আমাদের আক্রমণাত্মক খেলতে হবে এবং আমরা কিন্তু আক্রমণাত্মকভাবে খেলবো। আক্রমণাত্মকভাবে খেলতে গিয়ে কিন্তু আউট হয়েছে, ভুলভাল শট খেলেছে, টাইমিং হয়নি। যদি আমরা দেখি যে ফিল সল্টের আউটটাও ভালো টাইমিং হয়নি আউট, জ্যাকব বেথেলেরটাও তাই, আর তো কী বলে ওটা লাইম লিভিংস্টোনেরটাও তাই, বুঝতেই পারেনি বলটা, বোল্ড হয়ে গেছে পুরো। বলটা কী ছিল, সেরা বল, সেরা। বরুণ চক্রবর্তী এর জন্য একজন সেরা বোলার, আস্তে আস্তে একজন সেরা বোলার হয়ে উঠছে কিন্তু বরুণ চক্রবর্তী। রবি বিষ্ণোইকেও খেলিয়েছিল, আবার এটাও হতে পারে রবি বিষ্ণোইকে বাদ দিয়ে হয়তো রবি বিষ্ণোইকে যে দুটো লেগ স্পিনার না খেলিয়ে হয়তো শামিকেও খেলিয়ে দিল চেন্নাইয়ের পিচে, সেটা হতে পারে। কিন্তু শামি অর্শদীপ দুজনকে খেলিয়ে দিল কেন? দীপক চাহার, তারপর তার সাথে মাথিশা পাথিরানা, এদের দুজনকে কিন্তু চেন্নাই খেলাতো চেন্নাইয়ের পিচে। জানি আইপিএলের পিচ আর ইন্টারন্যাশনাল ক্রিকেটের পিচ কিন্তু আলাদা, কিন্তু তাও বলবো। আর ইংল্যান্ডকে একমাত্র স্পিনেই ফাঁদে ফেলানো যায়, ওরা ফাস্ট বোলিংটা ভালো খেলে তো ওরা গতি পছন্দ করে, স্পিন বোলিংটাই সমস্যা হয়। তাও তো বাটলার স্পিন বোলিংটা মোটামুটি খেলতে পারে, ফাস্ট বোলিংয়ের সমস্যা। দিয়ে স্টার স্পোর্টসেও কিন্তু খেলাটা দেখা যাচ্ছে লাইভ, আর জিও সিনেমাতেও কিন্তু খেলাটা লাইভ দেখা যাচ্ছে, সেটা কিন্তু জানিয়ে দিলাম। আমি নিজে দেখেছিলাম, জিও সিনেমাতেও দেখেছিলাম, ওখানেও দেখেছিলাম, সেই জন্য কিন্তু জানিয়ে দিলাম, ঠিক আছে। তো দেখা যাক এখন কী হয়, কী যে হতে চলেছে এখন দ্বিতীয় ম্যাচটা নিয়ে একটা ইন্টারেস্টিং। আর ইডেন গার্ডেনে কারা কারা খেলা দেখতে গিয়েছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমি কখনো খেলা দেখতে যাইনি, দেখি যাব, দেখি পরে সময় পেলে যাওয়ার চেষ্টা করবো। একবার যাওয়ার কথা ছিল কিন্তু পরীক্ষা পড়ে যাওয়া যাওয়া হয়নি। পিঙ্ক বল টেস্ট দেখতে যাওয়ার কথা ছিল কিন্তু যাইনি। এই স্টেডিয়ামে মানে কি খেলা ভালো দেখা যায় না, একটা অন্যরকম অনুভূতি জাগে, মানে যে সবার সাথে দেখা টেখা হয়, সবাই চিৎকার মারে, ঠিক আছে, তারপর একটা অন্যরকম গান টান বাজে, ভালো লাগে। কিন্তু ওই খেলা ভালো দেখা যায় না, ছোটো ছোটো প্লেয়ার, আর ভালো জায়গায় পেলে আবার খেলাটা দেখা যায়, ব্লক ভালো ব্লকে প্লে।